কাল আমরা এমন একটা জায়গায় গেছিলাম যেখানে পাওয়া যাচ্ছে মাত্র 299 টাকায় বাহুবলী থালি। সেখানে কি কি আইটেম আছে তোমাদেরকে আজকে দেখাই, চলো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এখানে কিন্তু বিভিন্ন ফ্রাইড আইটেমও আছে যেটা তোমরা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবে। আর যারা সেলফি তুলতে ভালোবাসো তাদের জন্য কিন্তু সেলফি জোনও আছে।
চাকদা স্টেশন থেকে কিন্তু এটা 10 মিনিটের পথ। ডাইরেক্ট অটো বা টোটো ধরে কিন্তু তোমরা এইখানে চলে আসতে পারবে।
এর আগেও কিন্তু এখানের খাবার আমি অনেকবার ট্রাই করেছি। এখানে কিন্তু এগ চাও পেয়ে যাবে মাত্র 40 টাকায়। তো ফাইনালি আমাদের বাহুবলী থালি এসে গেছে। আবারও বলছি, এই কম্বোটার দাম কিন্তু মাত্র 299 টাকা। তোমরা এখানে পেয়ে যাচ্ছ 6 পিস চিকেন মোমো, তার সঙ্গে স্যুপ, এক প্লেট চিকেন বিরিয়ানি, একটা বাটার গার্লিক নান, 2 পিস চিকেন কষা আর বাটার গার্লিক চিকেন। আর এই কম্বোতে 100 ml এর একটা স্প্রাইটের বোতলও কিন্তু দিচ্ছে। তো অঙ্কিতাকে বিরিয়ানিটা টেস্ট করতে দিয়েছিলাম। চিকেনের লেগ পিসটা দেখো কতটা বড়। তবে খাবারের কোয়ান্টিটিটা এতটাই বেশি ছিল যে আমরা দুজন মিলেও শেষ করতে পারিনি। বাকিটা আমরা পার্সেল করে এনেছিলাম বাড়িতে। এই কম্বো অফারটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কিন্তু আবার নেক্সট ব্লগে।